সবাইকে স্বাগত জানাচ্ছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার থেকে। এই হাটে কি কি ধরনের হাঁস মুরগি পাওয়া যায় এবং রোজার সময় হাঁস মুরগির দাম কেমন আমরা একটু দেখব। চলুন হাটের ভিতরে প্রবেশ করব। তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করবেন। তো চলুন হাটের ভিতরে যাওয়া যাক। হাট কিন্তু বেশ জমজমাট, রোজার সময় প্রচুর পরিমাণে হাঁস মুরগির আমদানি দেখা যাচ্ছে। এই তো হাটের কাছেই চলে এসেছি আমরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা এই যে পাশটা দেখি কাকা মালসার ভিতরে দেশি মুরগি নিয়ে আসছে মাশাআল্লাহ। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দেশি মুরগি কিরকম বেচা বিক্রি হচ্ছে রোজার মাঝখানে?
আমি আইসি অবেলা, দেশি মুরগি বাজার ভালো হইলো, আমি আইসি অবেলা।
বাজার ভালো আছে এখন না? আচ্ছা, কত করে দাম চাইতেছেন?
আমি দাম চাই পাঁচটা আড়াইশো,
পাঁচটা আঠাইশশো টাকা দাম চাইতেছেন না? দামাদামি হয়েছে কি?
আমাদের হয়েছে দুই হাজার বাইশশো তেইশশো।
দুই হাজার বাইশশো তেইশশো দামাদামি হয়েছে। দর্শক এই যে দেখেন প্রচুর পরিমাণে দেশি মুরগি রয়েছে, আমরা এখান থেকে আপনাদের একটু দেখাবো। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
এই তো আলহামদুলিল্লাহ। কিনা না কি আর কিনা না গার্সিলা মুরগি মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর মোরগ আছে।
কিনা কিনা
মোরগ কত করে এগুলা?
মুরগ এটি কিনা একটা বিক্রি করছি সাতশো টাকা।
একটা সাতশো বিক্রি, এখন দাম একটু বেশি না?
হ্যাঁ একটু দাম বেশি।
এখন দেশি মুরগির দাম বাড়ছে। আর এগুলা
এগুলি চোদ্দশো পঞ্চাশ টাকার কিনা, পনেরোশো টাকা বিক্রি করছি না,
চোদ্দশো পঞ্চাশ টাকা কিনাই, পনেরোশো টাকা বলছে।
পনেরোশো টাকা বলছে।
কয়টা এনো?
পাঁচটা
পাঁচটা। পাঁচটা। আচ্ছা যাই হোক, আমরা এই পাশে দেখবো রাজা হাঁস আপনার
দাদা আছে যে কালাম ভাই।
কালাম ভাই না? কেমন আছেন ভাই? ভালো আছেন না? রাজা হাঁস কিনা নাকি নিজের? তিনটা পাঁচ হাজার কিনা। আচ্ছা আচ্ছা, রোজা রমজান মাসে এখন তো একটু বেচা বিক্রি কষ্ট না? আচ্ছা, কাস্টমার কিরকম আসতেছে হাটে? নাই, আয় কম না? আচ্ছা, কত দাম চাইতেছেন এখন তাইলে?
সাত হাজার ছয় হাজার।
সাত হাজার ছয় হাজার দাম চাইতেছেন মাশাআল্লাহ। দেখেন রাজা হাঁস পাওয়া যায় এই হাটে প্রচুর পরিমাণে। আর দেশি মুরগিগুলা এটি কত? এটি কত চাইতেছেন?
এইগুলো চাইতেছি চারশো কেজি।
চারশো টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই ফার্মি মুরগি টাকার দুইটা দুইটা এগারোশো। এটার একটু দাম কম নাকি? এই এই পাশে দেখতে পাচ্ছি দেখেন প্রচুর পরিমাণে দেশি মোরগ রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর গ্রামের হাট, রোজা রমজান মাস। কেমন আছেন আপনারা? ভালো। এগুলা কি নিজের পালন করা মুরগি সব? সম্পূর্ণ বাড়ির একদম গৃহস্থের পালিত মুরগি। দর্শক মাশাআল্লাহ গ্রামের হাটে নিয়ে আইছে। এই হাটটা কি বারে বসে আপনাদের? শুক্রবার আর সোমবার। সোমবারে আসলে মুরগি পাওয়া যায়, গরু পাওয়া যায় না আর কি। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এগুলো কত করে দাম চাইতেছেন? চাচা চাচা কেমন আছেন? এই মুরগগুলা কত করে চাইতেছেন?
এগুলো খায় আটশো নয়শো টাকা করে।
এগুলো আটশো নয়শো টাকা করে দাম চাইতেছেন বড়গুলা। আচ্ছা আচ্ছা, আর এই যেগুলো দামাদামি কিরকম করতেছে?
সাতশো করে দামাদামি করতেছে মাশাআল্লাহ। আর এই যেগুলা মুরগ গুলা পাঁচশো করে মাশাআল্লাহ। এই যে এই পাশের গুলা কার ভাই আপনার?
আমার একটা হলো,
একটা কত চাইতেছেন?
আমি চাচ্ছি সাতশো।
সাতশো টাকা। এখন একটু দেশি মুরগির দাম একটু বেশি না? আচ্ছা, দেশির দাম একটু বেশি। রোজার সময় মানুষের চাহিদা বেশি থাকে, খাওয়া দাওয়া একটু ভালো করে, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করে রোজার সময় আর কি, রোজা রাখে না।
চাউলের দাম পুরো দাম সব কিছু বেশি।
আচ্ছা, আর এই যে রোজা এলে সব জিনিসের দাম একটু বাড়ে। এগুলো কত করে? পাঁচশো সাতশো। নিজের পালন করা মাশাআল্লাহ, দেশি মুরগি পাঁচশো সাতশো করে দাম চাইতেছে। দামাদামি কিরকম করতেছে? আচ্ছা, মানে যেরকম চাইতেছেন এরকমই তো দামাদামি হইতেছে। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখেন কাকা দেশি মুরগি নিয়ে বসছে। কেমন আছেন কাকা? আজকে বেচা কিনি কিরকম? দাম কম কয়, দাম নাকি বাড়ছে। এটি কত করে চাইতেছেন? তিনশো সাড়ে তিনশো। আজকে তো কাস্টমার কম দেখতেছি, বাজার তো বেলা, বাজারে কাস্টমার কিন্তু আজকে নাই। দর্শক, লোহাই বাজার অনেক সুন্দর একটা গ্রামের বাজার। আর এই যে এই পাশে হাঁসের বাচ্চাও পাওয়া যায়, রাজা হাঁস, চীনা হাঁস সবকিছু পাওয়া যায়। বড় বড় সাইজের মুরগি উঠেছে প্রচুর। দাদা, এটি কি হাঁসের বাচ্চা? খাকি ক্যাম্বেল না? এটা সাইজ একটু বড় মাশাআল্লাহ। কত করে বিক্রি করতেছেন এটি? একশো টাকা মাশাআল্লাহ। দর্শক, আপনারা এই হাটে আসলে হাঁসের বাচ্চাও পাবেন প্রচুর পরিমাণে। এই যে দেশি মুরগি কার এটা ভাই? কত কত?
আড়াইশো টাকা পিস।
পিচ আড়াইশো না? পিচ আড়াইশো পড়বে, পাঁচশো টাকা জোড়া মাশাআল্লাহ, দেশি একদম।
দেশি মুরগি, দেশি।
আর এই যে এখানে দেখেন হাঁসের বাচ্চা রয়েছে প্রচুর পরিমাণে। আমরা ওই পনেরোশো টাকা এটা দাম চাইতেছেন না মাশাআল্লাহ, বড় সাইজের চীনা হাঁস পনেরোশো টাকা দাম চাচ্ছে। আর এই যে এটা এক হাজার। দামাদামি কিরকম করতেছে হাটে?
যার যেরকম মানে এরকম।
যেরকম মনে চায় এরকমই দাম করেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে চীনা হাঁস। দামাদামি কিরকম করতেছে? দামাদামি কত করে? এক হাজার দাম নয়শো এরকম দামাদামি করে, এক হাজার নয়শো এরকম দামাদামি করে। দর্শক মাশাআল্লাহ, খুব সুন্দর হাট।